প্রফেসর ইউনূস এখন এক ধরনের গ্যাম্বলিং এর মধ্যে নিজেকে নিয়োজিত করেছেন, হাই স্টেক গ্যাম্বল। সেটা আপনার
জি।
জিতলে তিনি গাজী
জি।
আর মরলে শহীদ। ইউনূস তার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন যখন থেকে এই এনসিপি বলে দলটি গঠিত হয়েছে, এবং তার আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় আপনার দলটি পরিপুষ্ট যাতে হতে পারে সেই কারণে তিনি এই এপ্রিলে তারিখ ঘোষণা করেছেন। এটি এখন অনিবার্য বাস্তবতা। যদি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আহ সত্যিকার অর্থে জাতিকে উপহার দিতে হয়, তাহলে এছাড়া অন্য কোনো গত্যন্তর নেই। ক্রমে ক্রমে তিনি যেহেতু আপনার এক ধরনের ফান্ডামেন্টাল চিন্তায় আচ্ছন্ন এখন।
চাই। এই যে এপ্রিল মাসে নির্বাচনের কথা বললেন তিনি, গতকালকেও আমরা আলোচনা করেছি, আপনিও ছিলেন। এপ্রিল মাসে নির্বাচনের কথা বললেন তিনি, আদতে কি এপ্রিলে নির্বাচন হবে বা নির্বাচনের কোনো পরিবেশ আছে এপ্রিল মাসে, নাকি তিনি জামাতের সমর্থন অব্যাহত রাখার জন্য নিজের প্রতি একটা নিজের অবস্থানকে শক্তিশালী করা এবং অজানা অদৃশ্য শক্তি দ্বারা তিনি রাষ্ট্র ক্ষমতায় দীর্ঘ সময় থাকার একটা পায়তারা কিনা?
দেখুন, জামাতে ইসলামী বাংলাদেশের সবচাইতে সুশৃঙ্খল কর্মী বাহিনী আছে, সেটি প্রফেসর ইউনূস জানেন। এবং ক্রমে ক্রমে তিনি যেহেতু আপনার এক ধরনের ফান্ডামেন্টাল চিন্তায় আচ্ছন্ন এখন, সেই কারণেই আপনার তিনি ভাবছেন যে পিপল অফ the book হিসেবে যেহেতু স্বীকৃতি দেয় ইসলাম, সুতরাং একটা ইন্টারফেথ পার্সপেক্টিভে আলাপ আলোচনা করলেও করা যেতে পারে। আর আপনার এখানে জামাত যেহেতু সবচেয়ে সুশৃঙ্খল রাজনৈতিক দল, সুতরাং তার আপনার যথেষ্ট আস্থা আছে জামাতের সংগঠন এবং সাংগঠনিক দক্ষতার উপরে। অন্তত একটি পক্ষকে তিনি যদি আপনার সন্তুষ্ট করতে পারেন, তাহলে তার পক্ষে লোক দাঁড়াবে, এমনটি তিনি মনে করেন।
বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাইপাস করে তাদেরকে এক ধরনের হেলাফেলা করে তার ছোট একটি রাজনৈতিক যতই সুশৃঙ্খল বাহিনী থাকুক, জামাতের উপর মানুষের যে আস্থা নাই এটা তো পরিষ্কার। জামাতের একাত্তরের ভূমিকার কারণে একাত্তরের ভূমিকার কারণে এখনো মানুষ জামাতকে গ্রহণ করে নাই, যদিও তাদের একটা সুনির্দিষ্ট কর্মী বাহিনী আছে। তারপর বিএনপির মধ্যে একটা বড় সংগঠনকে হেলাফেলা করা তার জন্য কতটা ঝুঁকি?
যখন প্রফেসর ইউনূস এখন এক ধরনের গ্যাম্বলিং এর মধ্যে নিজেকে নিয়োজিত করেছেন, হাই স্টেক গ্যাম্বল। সেটা আপনার
জি
জিতলে তিনি গাজী
জি।
আর মরলে শহীদ, এরকম একটি জায়গায় নিজেকে নিয়ে দাঁড় করিয়েছে। তো ফলে জাতির ত্রাণকর্তা হিসেবে, বর্ষিয়ান অভিভাবক হিসেবে তিনি ভাবছেন তার এটাই সর্বোৎকৃষ্ট আপনার পথ খোলা আছে, আর কোনো অপশন খোলা নেই।
এই যে বিএনপি গতকালকে স্টেটমেন্ট দিল এবং আজকে মির্জা ফখরুলও বললেন ডিসেম্বরেই নির্বাচন করতে হবে, এপ্রিলের কোনো সুযোগ নাই নির্বাচনের। তো এই জায়গায় আসলে কি ধরনের সংকট দেখছেন আপনি? নির্বাচন আদৌ ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা আছে কিনা, কিংবা আদৌ নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে কিনা?
দেখুন, আপনার অনেকেই মনে করেন যে প্রফেসর ইউনূস তার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন যখন থেকে এই এনসিপি বলে দলটি গঠিত হয়েছে, এবং তার আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় আপনার দলটি পরিপুষ্ট যাতে হতে পারে সে কারণে তিনি এই এপ্রিলে তারিখ ঘোষণা করেছেন, অর্থাৎ মাসখানেকের ছাড় দিয়েছেন। আপনার তার যে বাৎসল্য সেটি পরিষ্কার, সে কারণেই অনেকে মনে করেন যে তিনি নিরপেক্ষতা হারিয়েছেন। অনতিবিলম্বে মান সম্মান থাকতে তার পদত্যাগ করা উচিত এবং তৃতীয় অন্তর্বর্তী সরকার গঠনের সময় অনিবার্য হয়ে দাঁড়িয়েছে এবং নব্বই দিনের একটা ফ্রেমওয়ার্কে, অর্থাৎ ডিসেম্বরের আগেই আপনার একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনের প্রয়োজনে সংবিধানের কাঠামোতে আপনার একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে অথবা তৃতীয় অন্তর্বর্তী সরকার গঠিত হওয়াটা এখন সময়ের দাবি। ধন্যবাদ।
এই তৃতীয় অন্তর্বর্তী সরকার হওয়াটা সময়ের দাবি, এর কোনো সম্ভাবনা আপনি দেখেন কিনা?
এটি এখন অনিবার্য বাস্তবতা। যদি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আহ সত্যিকার অর্থে জাতিকে উপহার দিতে হয়, তাহলে এছাড়া অন্য কোনো গত্যন্তর নেই।
এই যে আপনি বলছিলেন তিনি নিরপেক্ষতা হারিয়েছেন, গতকালকের ভাষণে তো তিনি অনেকেই বলছেন তার বক্তব্যগুলো একদম অসত্য, আমরা মিথ্যা বলবো না, কিন্তু অসামঞ্জস্য, অসত্য, এবং তিনি যা যা বলেছেন একটার সঙ্গে আরেকটা কাজের কোনো মিল নেই। এবং তিনি যে সংস্কারের কথা বলেছেন সেই সংস্কারগুলো তো উনি একটা বিরাট ফিরিস্তি দিয়েছেন যে শেখ পরিবারের যা কিছু নাম আছে সব সংস্কার করে দেওয়া হয়েছে। তো এগুলোই কি সংস্কার কিনা? সব মিলিয়ে আসলে তার প্রতি মানুষের আস্থা কি হারালো, নাকি এইসব কারণে আরো তিনি মানুষের প্রতি, মানুষ তার প্রতি আরো আকৃষ্ট হলো, কি মনে হচ্ছে?
দেখুন, আমি তো বলেছি আমাদের পর্যবেক্ষক তিনি দুটি ঈদের জামাতে উপস্থিত ছিলেন। প্রথম জামাতে যেই পরিমাণ ইউফোরিয়া লক্ষ্য করা গেছিল, আজকের জামাতে তার সিকি ভাগও উপস্থিত নেই। ফলে থেকেই বোঝা যায় তার প্রতি কতটা আকর্ষণ হারিয়েছে আমাদের ঈদ জামাতের মুসল্লিরা।
না, জি
এমত অবস্থায় এই যে ব্যারোমিটার, আপনি যদি ঈদের জামাতে উপস্থিত আপনার মুসল্লিদের ব্যারোমিটার হিসেবে বিবেচনা করেন, তাহলে আপনার সেটি পরিষ্কার হয়ে গেছে ইতিমধ্যে।
হুম,
আপনি খেয়াল করে দেখেন কয়জন তাকে আবারও পাঁচ বছরের জন্য দেখতে চেয়েছেন, বাকি সব লোকজন ছিলেন কত দ্রুত সময়ের মধ্যে আহ ঈদের ঈদগাহ পরিত্যাগ করতে পারেন, বাড়ি চলে যেতে পারেন। এবং আপনার প্রফেসর ইউনূসের আপনার স্টাইলে পরিবর্তন এসছে নামাজে, এটাও নিশ্চয়ই সবাই খেয়াল করেছেন। আপনার তিনি এখন যথেষ্ট সাবধানতা অবলম্বন করছেন, মাস্ক পরে ফেলেছেন যাতে ওমিক্রন আক্রান্ত হতে না হয়, যেটি ইম্পেন্ডিং। তিনি অন্য সবার চাইতে অনেক বেশি সচেতন এই ব্যাপারে। খেয়াল করে দেখেন, তার জন্য পুরো জাতিকে অপেক্ষা করতে হয়েছে। তিনি একটি অস্ত্রোপচার শেষ করে তারপর কিন্তু প্যারিস থেকে ঢাকায় পদার্পণ করেছেন এবং তিন দিন তার কারণে সরকার গঠন করা বিলম্বিত হয়েছে।
একেবারেই। এই যে আপনি বলছিলেন ঈদের জামাতে তার প্রতি মানুষের আগ্রহ কমেছে, এটা তো একটা ভয়ও থাকতে, একটা প্যানিক থাকতে পারে মানুষের যে গত ঈদের জামাতে গিয়ে তারা এক ঘন্টা আটকা পড়ে গেছিলেন, গেট সব বন্ধ হয়ে গেছিল, এই ভয়েই হয়তো মানুষ যায় নাই যে গেট যদি আবার বন্ধ হয় নাকি, সেরকম কিছু নাকি
হতে পারে, অথবা তারা শ্রদ্ধা হারিয়েছেন। আগের মতো আপনার জনপ্রিয়তা আকাশচুম্বী নয়, এখন তলানিতে এসে পৌঁছেছে।
এটা কি উনি টের পাইতেছেন কিনা?
আহ সেটা যে রিসেপটিভ, সেটা তো পরিষ্কার বোঝা যায়। চার্চীয় কায়দায় এবার তিনি নামাজ পড়া থেকে বিরত থেকেছেন। চেয়ার টেবিল এবং গ্লাস উধাও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আহ জি বলেন, কিছু বলতে চাচ্ছেন?
আমরা যে সমালোচনাগুলো করছি তিনি কিন্তু কগনিজেন্সে নিচ্ছেন। এটা সর্বশেষ প্রমাণ হচ্ছে আজকের এই ঈদের জামাত।